আর মনি মমিন আর কাফের সঙ্গে বিয়ে হয় না, দেখেন।
ওনার বিবি হচ্ছে, ওনার বিবি মোমেন, উনি কাফের, কুফুরি করছে, পুজো করছে, পুজো করেছে, বলো।
হ্যাঁ হ্যাঁ। আবার ওর বউ আবার কুফরি, মানে কুফরি করেছে, যেহেতু ওর বউ মমিন আর সওকাত মোল্লা কাফের।
হ্যাঁ, ওনার বউ বউ মোমেন,
হ্যাঁ, আর বউ মমিন আর ও কাফের।
মুহূর্তে সবকতে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন Furfura I S F. ভাই, আপনারা জানেন যে কয়েকদিন ধরে বাংলাতে তোলপাড় চলছে, শওকাত মোল্লার বউ তালাক হয়ে গেছে। এই ফতুয়াটা ফুরফুরা শরীফ থেকে পীর আল্লামা Ibrahim Siddiqui চাচা জানের ফতুয়া। বড় বড় আলেম, বড় বড় মুফতিকে নিয়ে এসো, আমার কাছে এসে বসুক, আমি দেখিয়ে দেবো। কেন পুজো মণ্ডপে যাচ্ছে, পুজো করছে, হিন্দুদের সমস্ত কাজ কিন্তু শওকত মোল্লা করছে। একটা মমিনের সাথে একটা কাফের কিন্তু বিয়ে হতে পারে না। আমার কথা নয়, এটা সব এটা বলছে পীর আল্লামা Ibrahim Siddiqui চাচা যান। আসেন, সময় না দেরি করে আসেন, ভিডিও দেখতে দেখুন কি বলছে তার বক্তব্য। পীর আল্লামা Ibrahim Siddiqui Furfura শরীফ থেকে শওকত মোল্লা বউ তালাক, ওর যদি ছেলে পিলে যদি হয় জন্ম হবে। আসেন দেখুন কি বলছে।
আর মনি মমিন আর কাফের সঙ্গে বিয়ে হয় না, দেখেন।
ওনার বিবি হচ্ছে, ওনার বিবি মোমেন, উনি কাফের, কুফুরি করছে, পুজো করছে, পুজো করেছে, বলো।
হ্যাঁ হ্যাঁ। আবার ওর বউ আবার কুফরি, মানে কুফরি করেছে, যেহেতু ওর বউ মমিন আর সওকাত মোল্লা কাফের।
হ্যাঁ, ওনার বউ বউ মোমেন,
হ্যাঁ, আর বউ মমিন আর ও কাফের।
ও কাফের কেন কাফের? পুজো করেছে, পুজো, ঠাকুর পুজো, ঠাকুর পুজো বল, ঠাকুর পুজো।
পুজো করেছে, ঠাকুর পুজো করেছে, তাহলে ওকে আবার দ্বিতীয়বার ওর বউকে বিয়ে করতে গেলে আবার অন্যজনের সাথে বিয়ে পড়াতে হবে। মানে ইসলাম অত অতই সহজ নয়, বুঝলে তো? এই জন্যে পীর আল্লামা ইবনে সিদ্দিকী চাচা চাচা সরাসরি বলেছে শওকত মোল্লা ইসলামের থেকে খারিজ হয়ে গেছে। যেহেতু হিন্দুদের মণ্ডপে যে পুজো করছে, মানে পুজোর মানে খাবার খাচ্ছে, তো আর বউ মমিন আর উনি কাফের। আর ওর বউকে আবার যদি দ্বিতীয়বার বিয়ে করতে হয় তাহলে ওকে আবার অন্যজনের সাথে বিয়ে পড়াতে হবে। দেখেছেন কত মানুষগণ, দেখেন।
একটা কলম।